হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি ব্যাগ দেখাবো।
এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, ব্যাগকো কোম্পানির স্মার্ট, খুবই কোয়ালিটিফুল।
ব্যাটকো ব্যাককো, আচ্ছা
অনেক মেয়েরা দেখেন সেলিব্রিটি এসব ধরনের ব্যাগ ইউজ করে, হাতে বা দুইভাবেই সুন্দর লাগে। লং বেল্ট আছে, লং বেল্ট ইউজ করতে পারবেন, হাতে নিলে অনেক ব্যাগের মেজারমেন্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড এবং ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি।
খুব সুন্দর।
সুন্দর একটা লং বেল্টও পেয়ে যাবেন এটার সাথে। লং বেল্টটা আমি দেখাই, এটা একটা খোলা আছে নাকি একটু দেখ। প্রত্যেকটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন আপনারা। এই যে এটা হচ্ছে লং, সরি ইয়া ছোট ওয়ালেট এবং লং বেল্ট আছে, লং বেল্টও লং করে ইউজ করতেন।
সরি, এটা আপনার পার্স, পার্স আছে ভেতর।
ভিতরে এটা হচ্ছে মেন মেজারমেন্ট, এখানে সিল করা আছে একদম কোম্পানির, ছোট জিপারটা পর্যন্ত লোগো করা আছে।
ওকে
আর ওয়ালেটটা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল আপনি ইজিভাবে ক্যারি করতে পারবেন, টু ইন ওয়ান ব্যাগ। খুব সুন্দর একটা ব্যাগ, স্মার্ট, একদম কোয়ালিটিফুল একটা ব্যাগ। কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি। একটা কালার,
ওকে, একটা কালার,
প্রত্যেকটা কালার, টোটাল সাতটা কালার এই ব্যাগটা, অনেকগুলো কালার পেয়ে যাবেন।
অ্যাশ কালার। ওকে,
আর এগুলো একদম নিউ আসছে, ঈদের Collection, totally different.
কালারটা খুব সুন্দর। okay, Price কত?
এগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো করে, একদম ব্র্যান্ড কোয়ালিটি ব্যাগ,
প্রত্যেকটা ব্যাগে কিন্তু আমরা অনেক কমিয়ে দিচ্ছি, কারণ আমরা একদম সামান্য মার্জিনে সেল করতেছি, কারণ এখন বর্তমানে ব্যবসার পরিস্থিতি একদম খুবই মানে ডাউন বাজার একদম, মেন কথা ঈদের কিছুই নাই, যার কারণে আমরা প্রত্যেকটা ব্যাগে একদম রিজনেবল প্রাইসে সেল দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা নিলে সব কিছুর সাথে পরা যাবে, মানে ইউজ করা যাবে।
টোটাল সাতটা কালার অনেক সুন্দর,
ওকে, পঁচিশশো করে,
চার একটা ডিজাইন। এটাও ব্যাগকো কোম্পানির সিঙ্গেলটা, এটা তো ওয়ালেট শো, এটা ওয়ালেট ছাড়া। এটাও খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরের স্পেস অনেক সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে।
নতুন একটা ব্র্যান্ড আর কি।
এগুলো মেন কথা হলো মেজারমেন্ট অনেক কম। এটা হচ্ছে লং বেল্ট, ভিতরের স্পেস সব কিছু দেওয়া আছে।
ওকে,
আর প্রাইসও থাকবে একদম রিজনেবল। এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, লংজিভিটি একদম আলাদা হবে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো।
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাকটা অনেক নাইস, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। এটা কালার হবে টোটাল সাতটা কালার।
হোয়াইট
এগুলো ব্যাগের কালার আছে অনেকগুলো কালার।
একটা কালার,
তারপর এটা হচ্ছে ব্লু কালার,
blue colour, paste colour, বাইশশো টাকা করে।
মাত্র বাইশশো টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা, একদম টোটালি ডিফারেন্ট। এটা লেদারটাই সম্পূর্ণ আলাদা, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি, লংজিভিটি অনেক ভালো হবে। এই যে বেল্ট হবে একটা শর্ট একটা লং। এটা হচ্ছে লং করে যারা ইউজ করতে চাচ্ছেন, মাঝখানে একটা মেন চেম্বার, এগুলো একদম premium quality, money chamber, company seal করা আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। পিছনে ব্যাক সাইডটাও অনেক সুন্দর, স্মার্ট, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ব্ল্যাক কালার,
অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
sky colour, Pink colour.
প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো, মাত্র চোদ্দোশো টাকা। এগুলো একদম ডিফারেন্ট, যারা সিম্পলের ভিতরে ব্যাগ নিতে চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন, বেশি একদম লংজিভিটি ভালো হবে। এগুলো কোয়ালিটি প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে,
ক্রোকোডাইল লেদারের একটা কালার, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
এগুলো অ্যাকচুয়ালি ব্যাগের প্রাইস ছিল দুই হাজার টাকা, আমি অনেক কমিয়ে দিচ্ছি, মাত্র চোদ্দোশো টাকা দিচ্ছি।
চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা বড় সাইজের ব্যাগকো কোম্পানির, এটার ভিতরে ওয়ালেট আছে, খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এটা একটু বড় সাইজ,
যারা একটু বড় সাইজের নিতে চাচ্ছেন নিতে পারবেন।
কালারটা দেখুন দারুণ কিন্তু।
পিছনে ব্যাক সাইড এবং অনেক সুন্দর স্পেস। এই পাশে একটা চেম্বার পেয়ে যাবেন, এই পাশে আরেকটা চেম্বার, দুইটা চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার।
ওকে,
কালার আছে এটার মধ্যে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তো খুব সুন্দর, যেটা সি গ্রিন কালার।
এবং ভিতরে কিন্তু ওয়ালেট আছে এগুলো
আচ্ছা, ওয়ালেট সহ।
বিগ সাইজের যেগুলো, এগুলো প্রত্যেকটার সাথে ওয়ালেট পেয়ে যাবেন আপনি। সুন্দর একটা স্মার্ট ওয়ালেট, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা ওয়ালেট সহ।
পঁচিশশো টাকা।
ওয়ালেট কিনতে গেলেই তো সাত আটশো টাকা লেগে যায়।
কালার আছে, হ্যাঁ টু ইন ওয়ান আমি দেখিয়ে দিচ্ছি। এটা ওয়ালেটটা কিনতে গেলে মিনিমাম সর্বনিম্ন সাতশো টাকা সিম্পল, এই তাও তো এই ব্র্যান্ডের পাবেন না।
খুব সুন্দর,
টু ইন ওয়ান প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। কালার আছে
আমাদের যে সিম্পল ওয়ালেটগুলো আমরা যেগুলো ভিডিও দিচ্ছি সবগুলো সাতশো টাকা করে।
ব্ল্যাক কালার।
ব্ল্যাক, তারপরে প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো।
ওকে, অলিভ, অলিভটা খুব সুন্দর।
এগুলো ব্যাগ একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট,
কত প্রাইস?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো। আরেকটা হচ্ছে বিস্কিট কালার,
ঈদের কালেকশন অলরেডি আমাদের চলে আসে, যারা আগে নিতে চাচ্ছেন সব থেকে বেটার হবে। কালারগুলো আপনি হিউজ পরিমাণ পাবেন, অনেক মানে আমাদের স্টক শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো।
প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
খুব সুন্দর,
এটা ব্যাগকো কোম্পানি, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, অনেক স্মার্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন এগুলো, লংজিভিটি অনেক ভালো হবে। মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন, মানি পকেট, মোবাইল পকেট সব কিছু আছে। সুন্দর একটা লং বেল্ট আছে। এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
কালার আছে এটার ভিতর চারটা কালার, মেরুন, তারপর এই যে একটা কালার, তারপর তারপর ব্ল্যাক, একদম টোটালি ডিফারেন্ট।
অফ হোয়াইট, ডিফারেন্ট টাইপের, ব্ল্যাক.
এগুলো ব্যাগ হাতে নিলে স্মার্ট কোয়ালিটি, সম্পূর্ণ দেখার মতো, সম্পূর্ণ ডিফারেন্ট এবং লংজিভিটি ভালো হবে।
ওকে,
এগুলো রাফ ইউজ করতে পারবেন, ইউজ করার জন্য সবথেকে better.
biscuit colour. Price চব্বিশশো টাকা করে।
মাত্র চব্বিশশো টাকা। এটা কোকোকুইনের খুব সুন্দর একটা ব্যাগ, একদম স্মার্ট কোয়ালিটি, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওয়াও, কোকো কুইনের খুব সুন্দর, একটু পার্টিতে নেওয়ার জন্য
এটা লংজিভিটি অনেক ভালো হবে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, সুন্দর একটা লং বেল্ট, সব কিছু দেওয়া আছে, মানি পকেট টোটালি ডিফারেন্ট।
স্পেস অনেক আছে। কত প্রাইস?
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায় সেল করা উচিত, কিন্তু আমি আর একশো টাকা কমিয়ে দিচ্ছি, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওকে, হোয়াইট কালার,
উনিশশো টাকা এগুলো একদম টোটালি ডিফারেন্ট।
ওয়াও, ব্ল্যাকটা আরো প্রিমিয়াম লাগছে।
ব্ল্যাক,
বেশ ট্রাস্ট মি, এগুলো ব্র্যান্ড শোরুমে অনেক হাই রেঞ্জের সেল হয়।
অনেক সুন্দর, প্রত্যেকটা একদম টোটালি ডিফারেন্ট। আজকে যে ব্যাগগুলো আমি দেখাই আমার ইনশাল্লাহ।
যাদের আমরা লাইভ দেখি বা একটু মোটামুটি ব্র্যান্ড হয়ে গিয়েছে। ওকে, আর একটা হচ্ছে অ্যাশ কালার,
তারপর লাস্ট আরো দুটা কালার আছে, আমি দেখাই। প্রত্যেকটা কালার ইনশাল্লাহ অনেক সুন্দর আর একদম new, totally uncommon.
অ্যাশ আর হচ্ছে মিন্ট colour,
Different কিছু চাইলেও অবশ্যই এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন, অনেক সুন্দর একদম টোটালি। এবং প্রাইস রিজনেবল, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা করে,
কালার হবে টোটাল ষাট টাকা।
সাতটা কালার। ওকে, আচ্ছা এটা একটু ওকে
এটা একটু সাইজ একটু বড় হবে এটার থেকে বড়, এবং এটার ডিজাইনটা একটু একটু আনকমন, টোটালি ডিফারেন্ট। এটা পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, কোকোপিয়নের ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি।
okay
ভিতরে মেন মেজারমেন্ট, সুন্দর একটা লং বেল্ট, এটা হচ্ছে মাঝখানে একটা চেইন, এখানে মোবাইল পকেট সব কিছু দেওয়া আছে। কালার হবে এটার ভিতরে পাঁচটা কালার, প্রত্যেকটা কালার আশা করি সুন্দর, সবাই চয়েস করার মতো কালার।
স্কাই কালার,
তারপর একটা কালার আছে
pink colour,
হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
black colour, ash colour, okay, আর হচ্ছে অলিভ কালার। তো প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার করে।
মাত্র দুই হাজার টাকা, একদম টোটালি ডিফারেন্ট।
ওকে, কালার আছে অনেকগুলো। এখন হচ্ছে কিছু কলেজ ব্যাগ দেখাই যারা একটু বড়র মধ্যে চাচ্ছেন।
এটা একটু বড় ভিতরে যারা কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস যাতে ইউজ করতে চাচ্ছেন তারা এই ব্যাগটা নিতে পারেন। খুব স্মার্ট কোয়ালিটি একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা বেলগুলো এত হেভি, আপনার অনেক লংজিভিটি, যে দশ মানে আট থেকে দশ কেজি ওয়েট ক্যারি করলেও এগুলো ব্যাগে প্রবলেম হবে না, ম্যাটেরিয়াল এত ভালো। ভিতরে স্পেস আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে মেইন স্পেস, মোবাইল পকেট, এখানে মানি পকেট সব কিছু দেওয়া আছে। স্মার্ট কোয়ালিটি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্যাগ। আর প্রাইসও একদম রিজনেবল বলে দেবো আপনাদেরকে, অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
দুই হাজার টাকা। দুই হাজার।
প্রত্যেকটা কাট করা আছে একদম, প্রিন্টগুলো এত সুন্দর, এগুলো লংজিভিটি মানে একদম টোটালি আলাদা।
প্রিন্টগুলো আলাদা আলাদা আছে দেখাচ্ছি।
ফাইভ ইয়ার্স ইউজ করলে আশা করি এগুলো ব্যাগে প্রবলেম হবে না, এরকম কোয়ালিটি ফুল ব্যাগ।
Black colour,
মাত্র দুই হাজার টাকা, অনেক সুন্দর। প্রিন্টগুলো জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
এটা হচ্ছে একটা প্রিন্ট দাবা কোটের মতো।
তারপরে এটা হচ্ছে একটা ডিজাইন,
ওকে ওকে, দুই হাজার টাকা।
এটা হচ্ছে একটা
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।
মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন,
আমি আবার ব্যাগগুলো দেখাই, যে সবগুলো এই কালার, আপনি এইভাবে স্ক্রিনশট দিতে পারবেন।
হ্যাঁ টোটাল সাতটা কালার, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর,
ওকে, আচ্ছা, তো এটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
একদম খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইডটা দেখেন একদম কোম্পানি লোগো করা আছে।
ওকে,
ভিতরে ইনার সাইডটা অনেক সুন্দর হবে। এই যে একটা চেম্বার এবং কার্ড হোল্ডার সব কিছু দেওয়া আছে। এই পাশে আবার আরেকটা চেম্বার আছে, আমি দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আরেকটা চেম্বার, এখানে মানে চেম্বার, মোবাইল, কার্ড হোল্ডার সব কিছু দেওয়া আছে। দুই সাইডেই ইউজ করার মানে সিস্টেমটা দেওয়া আছে এবং সামনের ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা।
একটা কালার
হ্যাঁ, প্রাইসগুলো একদম রিজনেবল হয়েছে, মাত্র এগারোশো টাকা করে পড়বে এগুলো।
এগারোশো করে,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই যে একটা colour,
sea green colour,
তারপর এটা হচ্ছে ব্ল্যাক,
টোটালি একটু ডিফারেন্ট ব্ল্যাক,
যে কালারটা তো অনেক সুন্দর,
ইয়েলো আর হচ্ছে এই যেটা। ওকে, প্রাইস হচ্ছে সেম এগারোশো।
বিস্কিট কালার, এগারোশো টাকা। লাস্ট একটা কালার আছে।
ওকে, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।